যারা ভালো ইউনানি বই খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, এই বইটা আমি সাজেস্ট করব। রোগ নিরাময়ে উদ্ভিদের ভূমিকা, হাকিম ডক্টর মোহাম্মদ আশরাফুল আলম। এই বইটার মধ্যে যে চিকিৎসাগুলি রয়েছে এগুলি প্রত্যেকটা চিকিৎসা ওনার গবেষণা করা, প্রায় 43 বছর উনি গবেষণা করে তারপরে এই ওষুধগুলি উনি তৈরি করেছেন এবং এই চিকিৎসাগুলি সম্পূর্ণ এই বইয়ের মধ্যে তুলে ধরেছেন। এটার যে চিকিৎসাগুলি, প্রত্যেকটা চিকিৎসা এত এত চমৎকার কার্যকরী যে আপনি কল্পনা করতে পারবেন না। তবে যারা ইউনানি চিকিৎসক, যারা ওষুধ তৈরি করে চিকিৎসা করেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করব এই বইটা যদি আপনি নিতে পারেন, বাস আপনার মানে যে যে ওষুধগুলি তৈরি করে আপনি দিবেন 100-এ 100 রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। যারা ইউনানি চিকিৎসক এবং ইউনানি গাছগাছড়ার চিকিৎসা অত্যন্ত পছন্দ করেন, নিজে তৈরি করে বাসায় খেতে চান যেন এলোপ্যাথিক ওষুধ না খেতে হয়, এই বইটা যদি একটা পরিবারের মধ্যে থাকে তাহলে তাকে সহজে কোনো ডাক্তারের কাছে যেতে হবে না। এই বইটার মধ্যে একদম সহজভাবে কি কি ফর্মুলার ওষুধ দেওয়া রয়েছে, ডায়াবেটিস অতি সহজেই আপনার দেওয়া রয়েছে, অত্যন্ত খুব চমৎকার ডায়াবেটিসের ফর্মুলা দেওয়া রয়েছে, যৌন সমস্যা, ডায়াবেটিসের সমস্যা রয়েছে এবং যাদের কিডনিতে স্টোন হয় 24 ঘন্টার ভিতরে পাথর টুকরা টুকরা হয়ে যায়, এটার মধ্যে সেই রেসিপি দেওয়া রয়েছে। মানে মূল কথা হচ্ছে আপনার কমন যে রোগগুলি, এগুলির প্রত্যেকটা রোগের চিকিৎসা এই বইয়ের মধ্যে রয়েছে।